তোরা জানোস, এবার আমার আব্বু তিন লক্ষ টাকা দিয়ে কুরবানির গরু কিনেছে।
উরি বাবা রে বাবা, এত বড় গরু কিনছে! তোরা একলাই এত বড় গরু কুরবানি দেস?
অবাক হবার আর কি আছে, একা এক কুরবানি না দিলে বেশি বেশি গোস্ত পাওয়া যাবে। তোরা বলে গরু কিনছিস, কয় টাকা দিয়ে কিনছিস?
আমরা তিন ভাগে কিনছি আশি হাজার টাকা দিয়া।
ভাগে, তাও আবার এত কম টাকা দিয়ে গোস্ত পাবে এতখানি।
আস্তাগফিরুল্লাহ। তোমরা কি তাহলে এই জন্যে কুরবানি দিচ্ছ? আমাদের কুরবানি দিতে হবে শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জনের জন্যই। আমরা যদি লোক দেখানো কুরবানি দেই তাহলে আমাদের কুরবানি হবে না। আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার তাকওয়া দেখি, বড় বড় গরু, গোস্ত, রক্ত এগুলো কিছু দেখি না। তাহলে আমাদের কুরবানি করতে হবে শুধুমাত্র কার জন্যে?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্যে।
তোমরা কি আমার কথা বুঝতে পেরেছো?
জি।